এই জিনজিরা বাস রোড দোকান মালিক সমিতির সভাপতি প্রার্থী আমাকে যদি করা হয়, তাহলে আমি কাজ করব, এতে আমার কোনো সমস্যা নেই। ব্যবসায়ীদের সন্ত্রাস এবং চাঁদাবাজ যাতে কোনোভাবেই ব্যবসায়ী যাতে ডিস্টার্ব না হয়। বিগত নির্বাচনে সেই 1991 থেকে আমরা যে চার চারবার নির্বাচন হয়েছে, এই কেরানীগঞ্জ একটি বিএনপির ঘাঁটি, এই কেরানীগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি। আমরা প্রত্যেকবারই কেরানীগঞ্জ বিপুল ভোটে কেরানীগঞ্জে ধানের শীষে নির্বাচিত হয়েছি। এবারও গয়েশ্বর চন্দ্র রায়, গয়েশ্বর দাদাকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করে ইনশাল্লাহ পার্লামেন্টে নিতে সক্ষম হব। আমাদের এখানে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব নাই এবং গয়েশ্বর বাবুর বিকল্প কোনো ক্যান্ডিডেটও নাই। তাই আমাদের বরাবরই যে আমাদের এই জিনজিরা বাস রোড মালিক সমিতির ব্যাপারেও আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের সুনির্দেশনা রয়েছেন একজন যাতে ব্যবসায়ীদের সন্ত্রাস এবং চাঁদাবাজ যাতে কোনোভাবেই ব্যবসায়ী যাতে ডিস্টার্ব না হয়, ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে, সেই জন্য গয়েশ্বরবাবুর সুস্পষ্ট নির্দেশনা রয়েছেন এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে যাতে ব্যবসায়ীদের কোনো ধরনের চাঁদাবাজি যাতে না হয় এবং কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যাতে আমাদের এই কেরানীগঞ্জে এই জিনজিরা ইউনিয়নের বাসরোড দোকান মালিক সমিতির কোনো ধরনের এফেক্ট না হয়, সেদিকে আমাদেরকে মানে দৃষ্টি রাখতে বলছেন। এই জিনজিরা বাস রোড দোকান মালিক সমিতির যে সংগঠনটা হবে সেটা যেন অবশ্যই একজন ব্যক্তিত্ব সম্পন্ন, যাতে পিছনে কোনো ধরনের চাঁদাবাজি বা ভূমি দখল বা কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত এমন ধরনের কোনো নেতা এখানে নেতৃত্ব দেওয়া যাবে না। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। বিগত জিনজিরা বাস রোড মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক ছিলাম, সেই ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদেরকে কাজ করতে দেওয়া হয়নি। আমি চাচ্ছি যে এবার যদি আমাকে বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় এবং মোজাদ্দেদ আলী বাবু ভাই, আমাদের যে সেক্রেটারি কেরানীগঞ্জ থানা বিএনপির, উনি যদি চান যে একজন যোগ্য নেতা হিসাবে নির্বাচিত করতে, আমি ইনশাল্লাহ কাজ করব যাতে দোকানদাররা সমস্ত চাঁদাবাজ থেকে এবং বিভিন্ন ধরনের ঝামেলা মুক্ত আমাদের এই জিনজিরা বাস রোড দোকান মালিক সমিতির সভাপতি প্রার্থী আমাকে যদি করা হয়, তাহলে আমি কাজ করব, এতে আমার কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আমার ব্যক্তিগতভাবেও পিছনে কোনো ধরনের অভিযোগ বা অন্যায় কিছু নাই।